আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে মাত্র আড়াই শতক জায়গার ভিতরে তিনতলা বিশিষ্ট একটি আবাসিক ভবন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে ইতিমধ্যে তিনতলা বিশিষ্ট একটি আবাসিক ভবনের থ্রি ডি ভিউ দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর কালার কম্বিনেশনের সাথে আমাদের এই থ্রি ডি ভিউটি করা হয়েছে। যে থ্রি ডি ভিউ আমাদের বাড়ির সামনে ডান পাশে আমাদের একটি সিঁড়ি রয়েছে, সিঁড়িতে আমাদের ফুল হাইট গ্লাস ইউজ করা হয়েছে, যেই জন্য আমাদের সিঁড়িটাকে অনেক সুন্দর লাগছে। এবং বাসার সাইডে আমাদের সামনে একটি বেলকুনি অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এই বাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটে বেডরুম, তিনটে বেডরুমের সাথে পেয়ে যাচ্ছেন তিনটি অ্যাটাচ, তিনটি বেলকুনি, একটি কিচেন, একটি কমন এবং অনেক বড় একটি ড্রয়িং ডাইনিংয়ের ব্যবস্থা। আমি যদি আপনাদের প্ল্যানের মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে থ্রি ডিতে আমাদের যেরকমভাবে হাতের ডান পাশে আমাদের সিঁড়ি ছিল, সেই সেই সিঁড়িটি এখানে রয়েছে। সিঁড়ির পরিমাপটি হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চি বাই পনেরো ফিট চার ইঞ্চি। সিঁড়ির সাইডে আমাদের হাতের বাম পাশে যেরকম মাস্টার বেডরুম পেয়ে যাবো, সেই মাস্টার বেডরুমের পরিমাপটা হচ্ছে আমাদের তেরো ফিট চার ইঞ্চি বাই বারো ফিট ছয় ইঞ্চি। এবং এর সাথে আমরা বাসার সামনে সিঁড়িতে যেরকমভাবে একটি বেলকুনি দেখেছিলাম, সেই বেলকুনিটি পেয়ে যাব। বেলকুনির পরিমাপটা হচ্ছে আমাদের নয় ফিট বাই তিন ফিট এবং এর সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাব, সেটার পরিমাপটা হচ্ছে সাত ফিট বাই তিন ফিট নয় ইঞ্চি। আমরা যদি রুম থেকে বের হয়ে সামনের দিকে যাই, তাহলে আমরা অনেক বড় একটি ড্রয়িং ডাইনিংয়ের ব্যবস্থা পেয়ে যাব। ড্রয়িং ডাইনিংয়ের পরিমাপটা হচ্ছে আমাদের চোদ্দো ফিট তিন ইঞ্চি বাই ষোলো ফিট সাত ইঞ্চি। ড্রয়িং ডাইনিংয়ের ঠিক অপোজিট পাশে আমরা কিচেন এবং কোন বাথরুমটি পেয়ে যাব। কিচেনের পরিমাপটা হচ্ছে সাত ফিট বাই সাত ফিট সাত ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি এবং এর সাথে আমরা একটি কমন বাথরুম পেয়ে যাব, সেটার পরিমাপটা হচ্ছে সাত ফিট বাই তিন ফিট নয় ইঞ্চি। বাড়ির পিছনে গিয়ে আমরা দুটি মাস্টার বেডরুম পেয়ে যাব। আমরা যদি বাম পাশে আসি, বাম পাশের রুমটির পরিমাপটা হচ্ছে এগারো ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট এবং এর সাথে আমরা একটি ছোট বেলকনি পেয়ে যাব, সেটার পরিমাপটা হচ্ছে চার ফিট এক ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি এবং এর সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাব, সেটার পরিমাপটি হচ্ছে চার ফিট ছয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আমরা যদি ডান পাশের রুমে আসি, সেটার পরিমাপটা হচ্ছে দশ ফিট বাই বারো ফিট এবং এর সাথে আমরা একটি বেলকনি পেয়ে যাব, সেটার পরিমাপটা হচ্ছে চার ফিট চার ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি এবং এর সাথে আমরা একটি অ্যাটাচড বাথরুম পেয়ে যাব, সেটার পরিমাপটা হচ্ছে ছয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এই বাড়িটি করতে আপনার একদিকে জায়গার পরিমাপ লাগবে বাইশ ফিট ছয় ইঞ্চি এবং আরেকদিকে জায়গার পরিমাপ লাগবে আটচল্লিশ ফিট। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম লম্বা হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গাটি একদিকে যেরকমই হোক না কেন, আমাদের দ্বারা ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই বাড়িটি আপনার তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে বাইশ লাখ টাকার মতো খরচ হতে পারে। এটি একদম ফিক্সড না, জায়গা এবং ম্যাটেরিয়ালসের উপর ডিপেন্ড করে কিছুটা কম বা বেশি হতে পারে।